السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: اتقوا ربكم وصوموا شهركم وصلوا خمسكم وأدوا زكاة أموالكم وأطيعوا ذات أمركم فموتوا تدخلوا জান্নাত রাব্বিকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মসজিদেরই শুনলে আজান, চলো নামাজি চল, দুঃখে বাবা সান্ত্বনা তুমি বকে বাবা বল, ময়লা মাটি লাগলো যাহা তোমার দেহ মনের মাঝে, সব কালিমা সাফ হবে তোমার দাঁড়াবা যখন যাই নামাজে কারিমাতে বকশে বরহালিমা কে হস্তম আসিরে কমন হাওয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ই আমানত চন্দ রোজে নজদে মাস, ই আমানত চন্দ রোজে নজদে মাস, দর হকীকত মালিক হর শাই খদাস্ত লা ইলাহা মোহাব্বত বলি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। সদ্দত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল, পাও রাখিল চৌকাটে তাজরাইল তার ধরিল, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামনে পশ্চিমপাড়া শাহী জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত 18তম বিশাল ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, দিনদার পরহেজগার মুত্তাকিন, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, আল্লাহ মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার নিশি মা ও বোনেরা, মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা এত নাফরমানি করার পরেও আমাদের বেঁচে রেখেছেন, ঠিক না বেঠিক? সকলে অনেক মানুষ নামাজ পড়ি নাই, তবু আল্লাহ খানা বন্ধ করে নাই, নিঃশ্বাস বন্ধ করে নাই, চোখ দিয়ে দেখা বন্ধ করে দেয় নাই, কান দিয়ে শোনা বন্ধ করে দেয় নাই, মুখ জবান বন্ধ করে দেয় নাই। আপনি যদি সকালে কামলা নিতেন আর বিকালে কামলা লাগায় দিছেন, সকালে বিকালবেলা এসে দেখলেন কাজ করে নাই, কিন্তু কামলা আপনার খাইছে, আপনার পড়ছে, আপনার বাড়িতে থাকে, এই কামলার উপরে আপনি সন্তুষ্ট কি হবেন? বলবেন যে নেমক হারাম, আমার খাস, আমার পর, আমার বাড়িতে থাকুস, আর আমি হুকুম দিলাম মানলি না, তোর মতো নেমক হারাম কামলার আমার দরকার নাই, বাধ্যেন বের হ, আওয়াজ করে কোন ঠিক কিনা? কিন্তু আমাদের মতো যদি আল্লাহ রাগী হইতেন, আল্লাহ যদি আমাদের উপরে এরকম ইহসান না করে আল্লাহ তাআলা আমাদের উপরে যদি জুলুম করতেন, আমাদের অবস্থাটা কি হইতো? আজকে মুসলমান একটু খেয়াল করছেন যে আপনার আমার ভিতরে হার্ট সবসময় রক্ত পাম্প করতেছে, এরকম বুকের ভিতরে ধপর ধপর করতেছে না? এটা কার হুকুমে করে? এক মুহূর্তের জন্য যদি বন্ধ হয়ে যায়, পৃথিবীর কেউ আমাকে বাঁচাতে পারবে না। তো ওই আল্লাহর নাফরমানি আমরা এই দুনিয়াতে থেকে, আল্লাহর দুনিয়াতে থেকে আল্লাহর দেওয়া সম্পদ খায়া, আল্লাহর দেওয়া রাত দিন জমিন শ্বাস প্রশ্বাস সব কিছু ব্যবহার করে সে আল্লাহর সাথে নেমক হারামি করি, গাদ্দারি করি। এর চেয়ে বড় গাদ্দার আর কেউ হইতে পারে না যে রবের খায়, রবের পরে রবের গোলামি করে না।
আওয়াজ করে কোন ঠিক না বেঠিক? আমার বাবারা ভাইরা, রব্বুল আলামিন যেহেতু রহমান, যেহেতু দয়াবান, এই জন্য আল্লাহ দয়া করে আপনাকে আমাকে অবকাশ দিছেন, সুযোগ দিছেন। দেখি বান্দা মৃত্যুর আগে তুই ফেরস কিনা, দেখি নামাজ পড়স কিনা। আমি চাই না তোকে কবরের আযাবে রাখি, আমি চাই না তোকে জাহান্নামের আযাবে দেই, কারণ জাহান্নামের আযাব কত কঠিন এটা পৃথিবীর কেউ জানে না। আমি আল্লাহ বানাইছি, আগুনের কত পাওয়ার এটা আমি জানি। কবরের আযাব কত কঠিন এটা পৃথিবীর কেউ জানে না, কারো কাছে ব্যক্ত করাও সম্ভব না। যারা কবরে গেছে ওরা বুঝতেছে যে এই দুনিয়ার কোনো দাম নাই, এ দুনিয়া আমাদের কবরের আযাব থেকে বাঁচাইতে পারে নাই। কিন্তু কবরে যাওয়ার পরে ওই আফসোস করে আর লাভ হবে না। এই জন্য বাবারা ভাইরা, যে আল্লাহ পাক আমাকে আপনাকে কথা বলার জন্য জবান দান করছেন, আশেপাশে যারা ঘোরাফেরা করতেছেন, আল্লাহর বান্দা হিসেবে আপনাদের দরদে দরদে হইয়া আপনাদেরকে আহ্বান করছি, মেহেরবানি করে। সাতক্ষীরার বক্তা আমাদের মাঝে অবস্থান করছে, আপনারা এত টাকা খরচ করে এত আয়োজন করলেন, যদি কোরআন হাদিসের কথাগুলো শুনতে না আসেন তাহলে বক্তা সেই সাতক্ষীরাতে এসে কাদের কাছে কথাগুলো শোনাবে? এই জন্য আহ্বান করব, আশেপাশে যারা ঘোরাফেরা করতেছেন মেহেরবানি করে এসে দ্বীনের কথা শোনার জন্য প্যান্ডেলে বসে যান। হতে পারে আজকের রাতটা আমার জীবনের শেষ রাত হয়ে যেতে পারে, ঠিক না বেঠিক? যে আল্লাহ পাক অনেক আছে, ওই যে সেদিন হাফেজ মাওলানা আল্লাহ জাকারিয়া সাহেব নাটোরি বয়ান করতেছিলেন যে ছোট মাছ দল বেঁধে চলছে বড়শির টোপের কাছে, যেখানে বড়শি চতুর্মুখে আদার দিয়ে একটা বল বানায় ফেলায়া দিছে, টোপ বানায়া দিছে। সব ছোট ছোট মাছ ওই টোপ খাওয়ার জন্য যাইতেছে, আর বুড়ো মাছ ডেকে ডেকে বলতেছে, তোমরা এত আনন্দ উল্লাস করে কই যাইতেছো? কয় যে ওই যে ওখানে খাবার দেখতেছি, যে গ্রান যে বাসনা, এটা খাওয়ার জন্য যাইতেছি। কয় যাইও না, ওর ভিতরে বড়শি আছে। কয় বড়শি আবার কি? কয় এইটা খাইলে গলার ভিতরে বিন্দা পড়ে। কয় তারপর? কয় তারপরে এমন এক দেশে তোমাকে পানির দেশ থেকে এমন এক দেশে নিয়ে যাইব, ওই দেশে শুকনার দেশ, ওখানে আর পানি নাই, ওখান থেকে আর এই দেশে আসার সুযোগও নাই। একবার যারা শুকনার দেশে গেছে আর আসতে পারে না। তো সব যুবক বয়সে রক্ত গরম না, আবল তাবল বেশি করে না কম করে? রক্ত গরম, খুব ফাইট করে, কাউকে মানতে চায় না, ঘাড় তেরা।
তো ছোট ছোট মাছগুলা বলতেছে, তুমি বুড়ো হয়ে গেছো, শক্তি কমে গেছে, এখন আমাদের সাথে দৌড়ে পাইতেছাও না, এই জন্য আমাদের ভোগা দিতে চাও, আমাদেরকে ভোগা দিতে চাও যে ওখানে যাইও না, ওখানে না গেলে তুমি তো খাবার পাবে না, আমরাও পাবো না, অতএব তোমার কথা শুনে লাভ নাই। কিন্তু মুরব্বী মাছের কথা না শুনে ঘাড় তেরামি করিয়া যারা ওই টোপওয়ালা বর্ষির আদার খাইতে গেছে, ঠিকই যখন বিদা পড়ছে খাওয়ার পরে, তখন বুঝে আর ফেরত আসার সুযোগ নাই। ওলামাই কেরাম কোরআন হাদিস পড়ছে, এই জন্য আপনাদের জাহান্নামের কথা, কবরের কথা, পরজগতের কথাগুলো শোনায়। কিন্তু কিছু ঘাট তেরা মুসলমান আছে, কয় মলবিরা এগুলা কয়াই থাকে, এগুলা বেনে বেনে করতেছে, মলবি এমনি হুদায় চিল্লাইতেছে, কিন্তু হুদায় চিল্লায় না, একবার চোখ বন্ধ করে দেখো, যাদের জন্য আজকে মাথার ঘাম পাতায় ফেলাইছাও, যে এত আদর করে, এত মহব্বত করে, এত ভালোবাসে, সেই ভালোবাসা এক মিনিটের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। আওয়াজ করে কোন ঠিক কিনা? কেউ ভালোবাসবে না, এই রাতে মরবে, ওই রাত পার করতে দিবে না। রাত্রি 10টার সময় একে বিদায় করতে হবে, কবরস্থানে নিয়ে যাও, মরা মানুষকে আর ঘরে রাখতে পারবো না। কই এত মহব্বতটা ছিল, স্ত্রী এত ভালোবাসে, সন্তান এত ভালোবাসে, আপন ভাই বাপ মা ভালোবাসে, কেউ আর রাখতে চায় না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে থাকার আর যখন তোমার পারমিশন আল্লাহ দেন নাই, তখন দুনিয়ার কেউ তোমাকে ভালো আর বাসে না। দুনিয়াবাসীর যখন প্রয়োজন তোমাকে নাই, তোমাকে আর কেউ ভালোবাসবে না। অসুস্থ 10 দিন হয়ে থেকে দেখেন মোহাব্বত কত বেশি। এই জন্য বাবারা ভাইরা, আমি আপনাদের অনুরোধ করছি, মেহরবানি করে সকলেই মাহফিলে এসে বসে যান। আমি আপনাদের অনুরোধ করছি, আপনাদের ইমাম হয়ে আপনাদের কাছে অনুরোধ করছি, মেহরবানি করে এসে বসে যান। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা, আমি আপনাদের সামনে মহান গ্রন্থ আল কোরআনের সূরা লোকমানের একদম শেষ নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাঁচটা বিষয় আলোচনা করেছেন, যে পাঁচটা বিষয় পৃথিবীর কেউ জানে না, নবীও জানে না, ফেরেশতারাও জানে না, শুধু আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ফেরেশতারাও মাখলুক, জিনও মাখলুক, পশু পক্ষী মাখলুক, ফেরেশতারা মাখলুক, আমরা মানুষ মাখলুক, পৃথিবীতে যত পশু পক্ষী জানদার আছে সব মাখলুক। এই মাখলুক এই পাঁচটা বিষয়ে কেউ কিচ্ছু খবর জানে না। জানেন একজন, একটু সকলে আওয়াজ করে বলেন তিনি কে? আওয়াজ হয় নাই, সকলেই বলেও না, একটু সকলে আওয়াজ করে বলেন তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাঁচটা বিষয়ের কথা উল্লেখ করেছেন তার এক নাম্বার, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। আল্লাহ বলেন কিয়ামত কবে হবে কেউ জানে না। পৃথিবীর কেউ জানে? আমাদের দেশে পৃথিবীর জমিনের মধ্যে কিছু দিন আগে এলান হয়েছিল যে শুক্রবারে কিয়ামত, কিন্তু শুক্রবারে সব বেনামাজিরা সবার আগে মসজিদে গেছে। গেছে কি যায় নাই? কেন? ওরা কিয়ামত দেখে ভয় পায় যে নামাজ তো কোনোদিন পড়ি নাই, রোজাও রাখি নাই, আকাম কুকাম কম করি নাই, আজকে যদি নামাজ না পড়ি যদি আল্লাহ ধরে 13টা বাজা হালাইব। এই জন্য পাঁচ ওয়াক্ত মুসল্লির আগেই ওরা যায় কাতার বন্দি। ওরা খুব চালাক। আল্লাহ বলেন কিয়ামত কবে হবে কেউ জানে না। দুই নাম্বার, ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, বৃষ্টি কবে হবে কিরকম হবে কেউ জানে না। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে সন্তান নেককার না বদকার, ছেলে না মেয়ে, এটা কেউ জানে না। যার পেটে হেউ জানে না, কোন পৃথিবীর মানুষও জানে না। চার নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়ামা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা। আগামীকাল আপনি খানা কোথায় খাবেন, কি খাবেন, কার বাড়িতে খাবেন, এটাও আপনি জানেন না। একজন জানে, তিনি কে? পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। মৃত্যু কার কখন কোথায় কিভাবে হবে এটাও কেউ জানে না। ওখানে গেলে, বটতলা গেলে অ্যাক্সিডেন্টে মারা যাইবেন যদি জানতেন, পৃথিবীর কেউ জোর করে বান্দেও আপনাকে নিয়ে যাবে পারতো না, কারণ জানেন যে ওখানে গেলে মরা লাগবে। মৃত্যু যার যেখানে আছে সে যেখানে সেখানে যাইতে বাধ্য। এই পাঁচটা বিষয়। এক নাম্বার, কিয়ামত কবে হবে। দুই নাম্বার, মায়ের পেটের ভিতরে ওয়ায়ুনাজ্জিলুল গায়সা। দুই নাম্বার, বৃষ্টি কখন কোথায় কিভাবে কতটুকু হবে এই খবর। তিন নাম্বার, মায়ের পেটের রেহেমের ভিতরে সন্তান নেককার না বদকার। চার নাম্বার, আল্লাহ পাক বলেন আগামীকাল কি খাইবে এটার ইলম তোমাদের কারো কাছে নাই। পাঁচ নাম্বার, তুমি মৃত্যুবরণ করবে কোথায় কখন কিভাবে এটাও জানো না। না জেনে তুমি মৃত্যুর কাছে চলে যাও। তুমি বাজারে গেছো, মৃত্যু আজরাইল এসে গেছে, বলবে যে এই আজরাইল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছে, এখন বাদ যাবো, সলের কাছে বিদায় নেই, তারপরে মরমু। সুযোগ দিব? সুযোগ দিবে? আল্লাহ বলেন ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহু আকবার জোরে কোন।
আল্লাহু আকবার থোতাইতে বাড়াইব না, বয়েক মুখ করবার পারে, ওখানে যা মকদামি দেখাইবার পারে, মুখ করলে মনে হয় যে বড় পুরুষ হয়ে গেলাম। মারামারি করে বয়ক মাইরে ফাটায় ফেলালে পারে, তখন পুরুষগিরি দেখাইবার পারে। আল্লাহু আকবার বললে আমল নামাত নেকি হয়, গুনাহ মাফ হয়, আল্লাহর দরবারে মর্যাদা বেড়ে যায়। আওয়াজ করে কেন আল্লাহু আকবার। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে জানা দিলেন, নবীজি আমি আল্লাহ পাক মানুষের হেদায়েতের জন্য যে কোরআন নাজিল করলাম, নবী গো ওই কোরআনের মধ্যে বলে দিলাম পৃথিবীর মানুষ পাঁচটা বিষয়ের খবর জানে না, অতএব এই পাঁচটা জিনিসের পিছনে না লাইগা তোমরা আল্লাহর হুকুম নবীর তরিকায় উপর আমল করো।